ভাই ভাই ভাই, আরে यार কি ভাই, ও গাইস ওকে চেক করো ভাই, সাইডে নিয়ে চলে গেছিল ভাই, ধুলা উড়িয়ে দিল একদম। আজকে মনে হয় তেলে বরকত দিচ্ছে ভাই,
ফোন নাম্বার কত লাস্টে?
আগে
টাকা না দিলে হবে না। হ্যাঁ
তেলটা না নিতে হতো না,
তেলটা তো নিতে হবে বল।
টাকা তো নিতে হবে ভালো।
হ্যালো ভাই, চালা গিয়া ভাই, চালা গিয়া, দো আদমি है না। এসে wheelie চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ wheelie. So hey guys, welcome to my channel the Samim rider. তো কেমন আছো সবাই? I hope কি তোমরা সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমার বাইক এখানে, আর আজকে যাচ্ছি হচ্ছে হাইওয়ের দিকে আবারও। তো দেখো হাইওয়ে ছাড়া তো কোনো মানে এরকম কোনো এখানে রোড নেই ভালো, আর তার জন্য যাচ্ছি হাইওয়েতে। আর এই হচ্ছে বাইকের হালাত দেখতে পাচ্ছ। তো ওখান থেকে আসছে, জানি না কয়জন আসবে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি মোটো ব্লগিং সেটআপে। আর এখন যাচ্ছি হচ্ছে ফিউল আপ করতে। তো দেখতে পাচ্ছ এক খুঁটি আছে ভাই, অন খুঁটি। তো এটাতে কোনো কাম হবে না ভাই যদি হাইওয়েতে যাই, তো তার জন্য করতে হবে এখন ফিউল আপ। তো চলো আগে ফিউল আপটা করে নিই। আর আজকে যাবে একটা হচ্ছে আমার মামা, তো মামা আসছে এমন থেকে, আর এই সাইড থেকে আসছে, তো একসাথেই বেরোবো। তো গাইস জানি না 1000 টাকাতে কতখানি হবে না হবে। 1000
1000 বাস।
1000-এ কিচ্ছু হবে না ভাই, এক খুঁটি আছে তাও দেখা যাক কতখানি হচ্ছে। গাইস আজকে মনে হয় তেলে বরকত দিচ্ছে ভাই,
ফোন নাম্বার কত লাস্টে?
1000 টাকারই মাপটা ঠিক আছে, থেকে বেশি হলে
না ঠিক আছে, 1000 টাকারই।
না এগুলো আগে।
টাকা না দিলে হবে না। হ্যাঁ তেলটা তো নিতে হবে বল।
তেলটা না নিতে হতো না, টাকা তো নিতে হবে ভালো।
তো গাইস চলো ভাই ফিউল আপ করে নিলাম একদম ফুল ট্যাঙ্ক ভাই। জানি না আবার কতদিন ফুল ট্যাঙ্ক করতে হবে না। তো চলো এখন মামার জন্য অপেক্ষা করতে হবে। তো মামা আসছে, আমার নিজের মামা। তো আমাকে বলছে যে মানে আজকে যাবি নাকি তোরা, মানে আমার ভিডিও হয়তো দেখে মাঝে মধ্যে। তো বলছে তোদের সঙ্গে যাব আমি। তো আমি বলছি ঠিক আছে তাহলে এসো। আর বেরিয়ে গেছে বাড়ি থেকে, দেখা যাক কতক্ষণে আসে। আর ওখানে তো দেখা যাক কে কে আসছে। তো চলো এখানে আমাদের ওখানে একটু ওয়েট করি, তারপরে মামা আসছে, তারপরে বেরোবো। গাইস চলো মামা চলে এসছে অ্যাপাচি নিয়ে। তো এখন যাচ্ছি হচ্ছে হাইওয়ের দিকে। তো চলো ভাই, এখানে তো একটু রোস্ট করবে আমাদের, দেখতে পাচ্ছ দোকানে কত মানুষ বসে আছে। তো গাইস চেক করো ভাই, মামাকে দিয়ে দিয়েছে গাড়ি। তো আমি চলে নিয়েছি মামার বাইকে অ্যাপাচি। ও ভাই দুটো দুটো R15 race লেগে গেছে ভাই, ওরা রেস। তো ভাই চেক করো ফাইনালি চলে এসেছি হাইওয়েতে। আর দেখতে পাচ্ছ ঝাটুগুলো এতক্ষণে এলো। তো প্রায় 5-6 মিনিট ওয়েট করলাম, আজকে বেশি ওয়েট করতে হয়নি। তো ভাই মানে এসে wheelie চালু করে দিয়েছে, দেখতে পাচ্ছ।
ভালো তো?
एकदम मजा मा।
কি কি করছিলে এতদিন?
अरे यार फंस गया था थोड़ा बहुत।
আর তোমার ইউটিউব চ্যানেলে কিছু দেখতে পাচ্ছি না, কি করছো তুমি? আমি কিছু
वो मैंने वो पहला वाला जो चैनल था वो डिलीट कर दिया था।
কোন?
मैं 3 4 4 5 कॉपीराइट पर गया इसलिए, और सब्सक्राइबर भी ज़्यादा नहीं था तो डिलीट ही कर दिया।
ও
वो नया वाला खोल दिया फिर से।
তো গাইস চলো, এখানে দেখতে পাচ্ছ আমরা তিনজন, ওটা হচ্ছে মামা। তো চলো এখন রাইড কন্টিনিউ করা যাক। উইলি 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 ভাই, উইলি খতরনাক। তো চলো সামনে আসছে হচ্ছে কি যে ভিপোরটা, যেটা তোমরা দেখেছিলে R15, যেটা ভেঙে গিয়েছিল আর কি। তো ওই মালটাই আসছে, মালটা সামনে আছে, আর ওর সাথে দেখা হবে মালতীপুরে। তো চলো তোমরা ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, এখনো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, আর ভিডিও তোমরা কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওতে একটা লাইক করে দাও ভাই। তো ভাই 4:30 প্লাস হয়ে গেল। ভাই মামা কোথায়? মামা ভাই ও তো পিছনে পড়ে যাবে ভাই, কারণ ওর অ্যাপাচি যদি আমার থেকে সিসি বেশি ভাই, কিন্তু টানতে পারবে না। 160 সিসি ভাই, এটা হচ্ছে 155, 5 সিসি বেশি ভাই আমার থেকে, ভাবা যায়। তাই মানে প্রথম যখন আমি আসছিলাম তখন আসছিল ভাই, এই যে চেক করো ভাইকে। ও ভাই বুলেটের পাওয়ার তো আছে, মানতে হবে বল। ও আমি একাই আছি তার জন্য ঝাটু। হ্যালো ভাই চালা গিয়া, ভাই চালা গিয়া, দো আদমি না। এ ঝাটু আমরা দুজন আছি, দুজন। ও ভাই আলাদাই শান্তি ভাই। ও হো হো। তো চলো সামনে আসবে মনে হয় ও। আর ও ভাই খাতারনাক উইলি মারছে, কিন্তু মানতে হবে উইলি খাতারনাক মারছে। সামনে আছে, দেখা যাক ফরেস্টটা ক্রস করতে হবে। আমার মামার নাই হেলমেট, চলো ওটাই টেনশন, দেখা যাক কি হয়। না হেলমেট নাই, হেলমেট হেলমেট। চলো বুলেটটা হলো ভদ্র ভাই, একদম ভদ্র, মানে কোনো পূজা মুজা হতে হবে না ভাই ওতে। আর অ্যাপাচিতে তাও একটু হতে হচ্ছে ভাই, দেখতে পাচ্ছ মামাকে। মেন অফিসার না থাকলেই হলো ভাই। ভাই পুলিশের সামনে আলাদাই কাট ভাই, পুলিশের সামনে কাট। আবার যাবো তখন না কেলানি দেয় ভাই। তো গাইস চেক করো ভাই, দোনো ভাই আগিয়া। তো ওই যে ওটাই দেখতে পাচ্ছ V4, যেটা ভেঙেছিল ভাই, মানে ওর জন্য এত কমেন্ট করছে ভাই, বাজে বাজে কমেন্ট করছে না ওই বাইকটার জন্য সবাই, কি বলবো। বলছে ছাপরি rider চালাচ্ছিল, তাহলে ছাপরি rider stoppie মারছিল, তো এরকম এরকম অনেক কমেন্ট করেছো ভাই তোমরা। তো আমি কিছু মনে করিনি ভাই ওগুলো, তো যে যা বলছে, যার যেটা মনে হচ্ছে ওটাই বলছে, কিছু করার নেই। এটা হচ্ছে নিউ বন্ধু।
তো চলো ভাই, কটা, 3টা 4টা 5টা 6টা বাইক ভাই, 6টা। আবে ভাই ওকে চেক করো ভাই, একা একা উড়ে চলে যাচ্ছে ও। ও গাইস আজকে তো মজা এসে গেল ভাই। ও আজকে তো মজাই মজা ভাই। চলো লিনটা মারতে পারলাম না। ও গাইস ওকে চেক করো ভাই, সাইডে নিয়ে চলে গেছিল ভাই, ধুলা উড়িয়ে দিল একদম। ও গাইস আর পিছনটা খুলে নিয়েছে ভাই। ভাই ভাই ভাই, আরে ইয়ার কি ভাই, দেখে তো পার হতে হবে, এটা হাইওয়ে। গাইস কি করেছিল তখন ভাই, কিছু বলছে নাকি ভাই? এতক্ষণ কি হয়েছিল ভাই? ভাই মানে পিছনটা খুলে দিয়েছে না, একদম সেক্সি লাগছে ভাই বাইকটা দেখতে, একদম সেই সেক্সি লাগছে, সেই লাগছে ভাই। চলো চলো ভাই, একজন হয়তো ফিউল আপ করবে আর আমরা ছজনই ঢুকবো পেট্রোল পাম্পে।
वाला इसी वजह से उसका प्राइस थोड़ा सा ज़्यादा है।
ও वही तो मैं भरता हूँ डेली,
वही बढ़ता है, इसी वजह से मेरे को उस दिन कम मिला।
वो ज़्यादा नहीं, 7 रुपया ज़्यादा है 1 लीटर है। তো গাইস চেক করো ভাই, বাইকের লাইন আপ, সবার ফিউল আপ করা হয়ে গেল। তো চলো এবার, তো গাইস চলো ভাই বাইক ফিউল আপ করে দেখো ভাই, বাইকের লাইন আপটা চেক করো একবার ভাই, রিয়াকশন চেক করো ভুটভুটি থেকে। ও ভাই my favourite Thar, O check করো ভাই থার। ও তো গাইস মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ভাই, তো ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও। তো চলো।